হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি শিহাব আপনাদের সাথে আছি। আজকে আমরা মাওয়াঘাট থেকে ইলিশ খেয়ে ভোর সকালে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। মাওয়ার এই রাস্তাটা চমৎকার প্রকৃতি। ভোরবেলা ফজরের নামাজের পরে আমরা রওনা দিচ্ছি ডান পাশের প্রজেক্ট হিলসাকে রেখে, আর এখানে বাম দিকে চলে গেল মুন্সিগঞ্জ শহরের দিকে, আর আমরা বাম দিকে চলে গেলাম মাওয়া এক্সপ্রেসওয়ের রাস্তা ধরে। তো এখানে সকাল হচ্ছে, মানুষ তার কর্মচঞ্চলের দিকে ছুটে চলার শুরু করছে। তো এই অবস্থায় আমরা এগিয়ে চলছি। প্রকৃতিটা খুব সুন্দর, যদিও দিনে এখন বর্তমানে এই মে মাসে এত তাপ যেটা সহ্য করা যায় না। আর সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, শীত শীত একটা ভাব। তো এর মধ্যে দিয়ে আমরা রওনা দিচ্ছি ইলিশ খেয়ে। সারা রাত আমরা ওইখানে ছিলাম। তো এখন ইলিশ খেয়ে আমরা রওনা দিচ্ছি। তো প্রচণ্ড মানুষ ছিল। আমি ভাবছিলাম হয়তো মাওয়া জায়গাটা নীরব হয়ে যাব পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে, যে এখানে হয়তো কর্মচাঞ্চল্য থাকবে না, কিন্তু সেই আমার ধারণাটা পুরোপুরি ভুল। এখানে দেখলাম প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে মনে হয় যেন দিন না রাত সেটাও বোঝা যায় না। তো এই অবস্থায় আমরা রাতটা খুব ভালোভাবে উদযাপন করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি সকালবেলা সবাই। আর এই রোডটাতে প্রচুর পরিমাণে ভিড়, যেটা চালাইতে সমস্যা হইতেছিল, একটু পর পর ভিড়, একটু পর পর ভিড়। চাচা আমাকে বলতেছিল বাম পাশে যে সাবধানে চালায়েন। তো এই ভিটের মধ্যে ভিড়টা প্রচুর ডিস্টার্ব করছিল, কিন্তু ভিড়টা দরকার আছে। আমাদের দেশে যে পরিমাণ সাপ্লি রাইডার, ওদেরকে শায়েস্তা করার জন্য ভিড়টা আসলে খুব দরকার। এই যে এখানে বাম পাশে একটা কুকুর মরে আছে, তো আমার কাছে বিষয়টা দুঃখজনক লাগলো। হয়তো কোনো হাইসের ধাক্কায় কুকুরটা মারা গেছে রাতে। ওরা তো আর বোঝে না রাস্তার পরিস্থিতি। তো আমরা যারা চালাই, হ্যাঁ, আমাদের একটু খেয়াল করতে হবে, যদিও কুকুর বাইকের জন্য একটা আতঙ্ক। আর এই গেল আর প্রকৃতির মধ্যে দিয়ে আমরা সুন্দরভাবে এগিয়ে চলছি। এই সামনে যে প্রাইভেট কারটা, ওরা হয়তো কয়েকজন বন্ধুরা মিলে মাওয়া আসছে, তো ওরা আস্তে ধীরে সুন্দরভাবে চালা যেতেছে। আমরাও আস্তে ধীরে এখানে মজা করতে করতে সবাই মিলে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছিলাম। তো এই আমাদের সামনের বাইকটা, আমরা মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে প্রকৃতিটা চমৎকার ছিল ফজরের নামাজের পরে। আর এখানে আমরা সুন্দরভাবে, ওনারা দাঁড়াইলো কী কারণে জানি না, আমরা সামনের দিকে এগিয়ে চলছি তো এক্সপ্রেসওয়ের দিকে। আর খুব সুন্দর একটা পরিবেশ সকালবেলা। এই তো অনেক গ্রুপ দেখা গেছে, সারা রাত্র তারা এখানে এনজয় করছে, পরের দিন সকালবেলা রওনা দিছে আমাদের সাথে। আবার আরেক গ্রুপ দেখা গেছে সকালবেলা আসে, ওরা ঘোরাঘুরি করে, দুপুরে মাছ খায়, তারপরে আবার বাসায় চলে যায়। এরকম এইভাবে চলছে মাওয়াঘাটের পরিস্থিতি। তো বিষয়টা চমৎকার, পরিবেশটাও অনেক সুন্দর, সব মিলায় একটা ভালো কি বলে ডেস্টিনেশন ঘোরার জন্য এই মাওয়া এক্সপ্রেসওয়ে। আর প্রকৃতি, এই রোডটাও সুন্দর।
এটা তো আরেক রকমের মজা আছে।
আর এখানে যদিও এটা মহল্লার রোড, এই রোডে তেমন কোনো চাপ নেই, তবে প্রচুর পরিমাণে ভিড় আছে, যেটা আমাদের জন্য খারাপ হলেও সাপ্লি রাইডারদের জন্য দেওয়া হয়েছে।
এখানে প্রচুর পরিমাণে বিট।
নাহলে তো তারা দেখা গেছে এই রোডের মধ্যেও 100 স্পিড তুলা ফেলাইব বা 150 তুলা ফেলাইব। তো সেই জন্য এই বিটগুলো অবশ্যই দরকার আছে আমাদের জন্য, যদিও সমস্যা। তো কথা বলতে বলতে বন্ধুরা একদম পুরো আমরা শেষ সময় এসে পড়ছি। এখান থেকে সামনে থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে শুরু, আর আমরা লোকাল লেনটা শেষ করলাম বন্ধুরা। এখন মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে ঢুকে যাব। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।